তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই তিরিশ তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন রয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে, তো আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কবে থেকে শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন রয়েছেন প্রত্যেকটা চাকরি প্রার্থী। তো আপনাদের কাছ থেকে অনেক ধরনের প্রশ্ন পেয়েছি এই বিষয়ের উপরে, সেই কারণে মূলত আজকের ডেটে দাঁড়িয়ে যেটুকু তথ্য রয়েছে আমাদের কাছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখুন, আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে ভ্যাকান্সি আপডেট রিলেটেড একাধিক এই মুহূর্তে জল্পনা কল্পনা চলছে ঠিকই, তবে ভ্যাকান্সি আপডেট আদৌ সম্ভব হবে কিনা সেই নিয়ে যথেষ্ট সংশয়ও কিন্তু কাজ করছে। তো ভ্যাকান্সি আপডেটের বিষয়টাকে আমরা যদি সাইডে রাখি তাহলে পারে ফর্ম ফিল আপের কাজ কবে থেকে শুরু হবে সেই নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে বলতেই হবে যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেরকমই খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। বিশেষ সূত্র মারফত এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স পাওয়া গেছে, কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে, তাই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি যে মোটামুটিভাবে ধরে রাখুন অক্টোবরের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমরা এই বিষয়ের উপরে পরবর্তীতে আদার্স কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত জেনে রাখুন ভ্যাকান্সি আপডেট হবে কি হবে না সেই নিয়ে যথেষ্ট সংশয় থাকলেও আপনাদের জন্য এটাই চূড়ান্ত আপডেট উঠে আসছে যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপের কাজ শুরু হতে চলেছে মোটামুটিভাবে ধরে রাখুন নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। তো এইটুকুই আপডেট আপনাদের দেওয়ার ছিল। পরবর্তীতে আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে আবারও ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। অনেকেরই বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন নিয়ে অনেক ধরনের প্রশ্ন ছিল, অনেক ধরনের কোয়ারিজ ছিল, সেগুলো ক্লিয়ার করলাম আজকের ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।